হ্যালো এভরিওয়ান, তোমাদের সবারই সম্ভবত এক্সাম লাইফের একটা বড় অংশ জুড়ে OMR fill up করতে হয় এবং এমসিকিউতেও আসলে OMR fill up করে অ্যান্সারগুলো দিতে হয়। সো তোমরা যারা বোর্ড পরীক্ষা দিচ্ছ সামনে কিংবা এই মুহূর্তে দিচ্ছ কিংবা পরবর্তীতে দিবা বা হচ্ছে কলেজে পরীক্ষা দিচ্ছ, ইভেন অ্যাডমিশন টেস্টেও কিন্তু OMR fill আপের একটা ইস্যু থাকে। সো OMR fill আপের জন্য দুইটা জিনিস প্রয়োজন হয়, একটা হচ্ছে প্র্যাকটিস আর একটা হচ্ছে স্পিড। সো প্র্যাকটিসের সাথে সাথে আসলে স্পিডটা আসে, but at the same time তোমার স্পিড যদি কম হয়, তুমি যতই প্র্যাকটিস করো তুমি আসলে খুব একটা ভালো করতে পারবে না, এবং সেটার জন্য অনেকটাই দায়ী থাকে হচ্ছে তোমার কলমটা। অর্থাৎ তুমি ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কলম বাজারে পাওয়া যায়, এবং আমি নিজেও দেখছি যে কিছু কিছু কলম দিয়ে খুব ফাস্ট OMR fill up করা যায়, অ্যাট the same time কিছু কিছু কলম দিয়ে আসলে খুব ডিফিকাল্ট হয়ে যায় OMR fill up করা। সো <clears throat> তোমাদের জন্য আমরা পুরো একটা প্যাকেজ নিয়ে আসছি বেসিক্যালি। তো ফার্স্ট অফ অল এই কলম নিয়ে কথা বলতেছি, অ্যান্ড then কথা বলবো হচ্ছে এই এমসিকিউ OMR খাতাটা নিয়ে। তো এই OMR খাতার ভিতরে তুমি দেখতে পাচ্ছ খুব প্রিমিয়াম ফিলের একটা OMR খাতা, ওই HulkenStein লোগো টোগো সব সহ খুব সুন্দর, এবং OMR খাতার ভিতরে প্রচুর OMR fill up করার মতো জায়গা আছে, ঠিক আছে? সো প্রচুর OMR fill up করার মতো জায়গা আছে বলতে প্রত্যেকটা পেজে 100টা করে OMR fill up করার জায়গা আছে, and at the same time উপরে অপটেইন মার্কস লিখে রাখার জায়গা আছে। অ্যান্ড তুমি হয়তো এখানে লিখে রাখতে পারো যে কবে পরীক্ষা দিচ্ছ, কত কোন বোর্ডের কোন কোশ্চেন যদি সলভ করে থাকো, বা for example BUET prelim question solve করছো, what ever it is, সব লিখে রাখতে পারো। পরবর্তীতে এসে তুমি দেখতে পারলে যে কোনটা কোনটা ভুল হয়েছে বা কোনটা কী অবস্থা হয়েছিল and everything else. So at the same time এই কলমের কথা যদি বলি, যে আমি যদি এখানে এইটা ফিল আপ করি, তুমি যদি টাইমারটাও ধরো, I think তুমি ম্যাক্সিমাম হয়তো বা 2 বা 3 সেকেন্ড এখানে লাগবে, বাট ইনফ্যাক্ট আরও কম সময় লাগবে পুরো একটা OMR খুব ভালো মতো ফিল আপ করতে। কারণটা কি? কারণটা হচ্ছে এই যে কলমটা আমরা এখানে দেখাচ্ছি বা আমি ইউজ করলাম এইমাত্র, সেই কলমটা হচ্ছে যে নিবটা আছে সেটা বেশ মোটা, এবং মোটা নিব হওয়ার ফলে জাস্ট 2 থেকে 3 বার এটাকে তুমি যদি এভাবে রোটেট করো, পুরো বৃত্তটা আসলে ভরাট হয়ে যায়। অ্যান্ড এটা দিয়ে লিখতেও আসলে প্রচুর আরাম, এবং আমি নিজেও আসলে এখান থেকে 2-3টা কলম নিয়ে গেছি বাসায়, ইনফ্যাক্ট ফর লেখালেখি অনলি, কারণ এটা দিয়ে লিখতে অ্যাকচুয়ালি আরাম এবং প্রচুর ফাস্ট লেখা হয়। প্রথম দিকে একটু অনেক সময় ইয়ে হয়, বাট পরে সুপার ফাস্ট লেখা হয়। অ্যান্ড আরও সুবিধা আছে, এটা প্রচুর হালকা। যেমন এটা এতক্ষণ আমার পকেটে ছিল, বাট আমি খুঁজে পাচ্ছিলাম না, কারণ এটা এত হালকা যে আমার পকেটে যে আছে আমি বুঝতে পারতেছিলাম না। সো অনেক লাইট ওয়েট একটা কলম। তো তুমি যখন পরীক্ষায় দিতে যাবা, তোমার সাথে খুব হ্যাভি মেটেরিয়াল নেওয়াটা খুব সবসময় একটা ঝামেলা, দৌড়াদৌড়ির ব্যাপার থাকে, টেনশনের ব্যাপার থাকে। হালকা ওজনের এই কলমটা কিন্তু তোমার বহন করতে খুব সোজা হবে। Last but not the least, কলমটা কিন্তু একটা পেপার পেন, সো পরিবেশ বান্ধব। সেটা তোমার জন্য খুব একটা ইম্পর্টেন্ট ইস্যু না, পরিবেশ দিয়ে আমার কী হবে। তোমার জন্য যেটা ইম্পর্টেন্ট ইস্যু সেটা হচ্ছে অনেকেরই কিন্তু হাত ঘামে, সবারই অ্যাকচুয়ালি ঘামে, কারো বেশি ঘামে কারো কম ঘামে। সো যাদের বেশি হাত ঘামে তাদের একটা সমস্যা হয়েছে, কলমটা কিন্তু পিছলে যায় হাত থেকে। সো তুমি যদি এই কলমটা ইউজ করো, পেপার পেন যেহেতু, সো এটা এই যে আমাদের কাগজের হওয়ার কারণে ঘামটা শোষণ করে ফেলে। That's why তুমি যখন লিখবা তখন তুমি অ্যাকচুয়ালি ঘামটা এটাই শোষণ করে ফেলবে, সো কোনো ধরনের সমস্যা হবে না। টাইট একটা গ্রিপ দিবে তোমাকে, light weight but tight grip and super fast writing, সব কিছু মিলে এটা একটা 10 on 10 product, আমাদের best selling product on Prep Store, এবং কন্টিনিউয়াসলি এটা সেল হচ্ছে। বাট মজার ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু second generation of this pen. এটাকে আমরা বলতেছি পেপার পেন বোল্ট। কেন বোল্ট? কারণ এর নিবটা আরও মোটা এবং এটা আরও বেশি স্মুথ ফিল দিবে তোমাকে, but at the same time nib মোটা হওয়া সত্ত্বেও লাইট ওয়েট কিন্তু এখনও আছে, এখনও ওজনটা আগের মতোই আছে। সো গ্রেট প্রোডাক্ট। আমার মনে হয় যে কোনো পরীক্ষার আগে বা যে কোনো সময় তোমরা লেখালেখির জন্য এই কলমটা ইউজ করতে পারো, আমাদের paper pen, eco friendly paper pen. And একটা কথা বলতে ভুলে গেছি, এটা যেহেতু ইকো ফ্রেন্ডলি, এটা কিন্তু ফেলে দিলে এটা ভেতরে যে গাছের বীজ আছে সেখান থেকে কিন্তু গাছের চারা হবে। সো সব দিক দিয়ে উপকার। তো আশা করি তোমরা এটা খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলবা নিচে দেওয়া লিঙ্কে। সো অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে।